Hello, hello, hi, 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 সবাই চলে আসো একটু গল্প করতে। Hello, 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 hi, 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 চলে আসো। আসো, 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 একটু গল্প করি, ফটাফট আসো। আমার রিলসগুলো কেমন হয়? আমি এখন রিলস শুট করেছি, প্লিজ একটা করে লাইক করে দাও। আসো, অনলাইনে থাকলে সবাই জয়েন্ট হয়ে যাও, চলে আসো ফটাফট তনুর সাথে গল্প করতে। চলে আসো, চলে আসো ফটাফট। অনলাইনে থাকলে লাইভে জয়েন্ট হয়ে যাও। লাড্ডুটা খা, খাবি না? এক পাশে বস। আসো না প্লিজ, সবাই গল্প করি প্লিজ। কেউ আসেনি, কেউ কি অনলাইনে নেই? ভিডিওগুলো পোস্ট করছি, পুরো ঘেমে গেছি। দেখ, আমাদের এখানে ঠান্ডা পড়ে গেছে অনেক দিল্লিতে, আর ঘেমে গেছি। রিলস বানিয়েছি, পাখা বন্ধ করে রেখেছি, আমার ছেলেটার জ্বর এসেছে, তার জন্য। আসো না প্লিজ, গল্প করি একটু। 2 মিনিট হয়ে গেল, কাউকে পাচ্ছি না লাইভে। প্লিজ প্লিজ এসো, রোজ বিকালে লাইভে আসবো, এই টাইমে সবাই এসো প্লিজ, একটু করে গল্প করব। Tata, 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 tata. কেউ আসেনি, কেউ আসেনি। Tata, tata, bye bye, bye bye. কালকে আবার এই টাইমে আসবো, প্লিজ। এই ভিডিওটা যদি দেখে থাকো, কালকে এই টাইমে চলে আসবে, ঠিক আছে? গল্প করবো। Bye bye.